শুভ দুপুর বন্ধুরা। আমাদের নাকের ডগাই বাজার, কিন্তু কোনো দিন তাও বাজারে যেতে ইচ্ছে করে না। কিন্তু আজ আসবে অতিথিরা, অতিথি বলে নারায়ণ, আর সেই নারায়ণদের সেবা করতে চলে গেলাম বরের সাথে বাজারে। সেই বাজারে গিয়ে একটা গোটা ইলিশ মাছ নিয়ে নিলাম, কারণ ইলিশ মাছ ছাড়া বর্ষাকালে ঠিক চলে না। আজ সেই মতো ইলিশ মাছ নিয়ে মাংস, চিংড়ি মাছ সব কিছু বানিয়ে তারপর চলে আসলাম বাড়িতে। নিচ্ছে চলো।
এখন রবিবার মানে ইলিশ, আর ইলিশ না খেলে ঠিক মন ভরে না।
এই যে
দেখো বন্ধুরা, মাছটা একদম ডিম হয়নি, কি সুন্দর। ডিম ছাড়া মাছের স্বাদই একটা আলাদা। আর রয়েছে চিংড়ি, সঙ্গে।
রয়েছে চিকেন। এবার এগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পালা। এবার চলো আমার সাথে তোমরাও কি করে এবার ধোয়াধুয়ি শেষ করেই চলে যাব রান্না বান্নায়। তবে আজ ফুল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ এত রেসিপি শেয়ার করা সম্ভব হবে না। তাই কি কি রেসিপি তৈরি করলাম সেটা শুধু দেখাবো। তবে ফুল রেসিপি যদি দেখানো যায় তাহলে এত এই ভিডিও কত মিনিটের হবে তার কোনো ধারণার বাইরে, আর তোমরা সবাই বোরিং হয়ে যাবে। প্রথমে sukto দিয়ে শুরু করলাম। sukto র ফুল রেসিপি তোমরা সকলেই জানো, আর আমিও এটা করে রেখেছি, কিন্তু পরবর্তী সময়ে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও sukto র ফুল রেসিপি, একটু সুস্বাদু, লোকজন আসলে কিভাবে তৈরি করতে হয় সেইভাবেই তৈরি করার চেষ্টা করলাম। ভালো কি মন্দ হয়েছে সেটা তো লোকেই বলবে। এটা আমার ননদের স্পেশাল। এই যে টিফিনের ব্যবস্থা করেছি, তার জন্য দোকানের মতো একটু আলু আর মটর দিয়ে ঘুগনির মতো বানিয়ে ফেলেছি। আর এখানে রয়েছে পাস্তার পায়েস, সঙ্গে রয়েছে লুচি। কারণ সকালবেলা যেহেতু অতিথিরা আসবে তার জন্য টিফিনের একটা ব্যবস্থা রাখতেই হয়। আর সেই অতিথি আর কেউ নয়, সে আমার ননদ, ননদের ছেলে আর ছেলে বৌমা। কারণ নতুন বিয়ে হয়েছিল, এই বিয়ের ফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি শীতকালে, পনেরোই ডিসেম্বর এই বিয়েটা গেছে দু হাজার পঁচিশ সালে। আর এই ভিডিও তোমাদের সঙ্গে সত্যি শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো, খুব ভালো ভালো কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ। আজ আমাদের বৌমা বাড়িতে আসবে, তাই বৌমার জন্য আজ কি কি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে টিফিনটাও বেড়ে নিচ্ছি, ওরা এসে গেছে, তবে তো তোমাদের সঙ্গে ওদের ফটো শেয়ার করিনি, কারণ এখন ড্রেস পোশাক সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আর ভিডিওটা শেয়ার করলাম না। খাবারটাই দেখে নাও। তারপরে আমি কি রান্না করলাম, চিকেন হয়ে গেল।
এছাড়াও অনেক কিছুই ছিল, তার মধ্যে ইলিশ মাছ ছিল। সব কিছু রান্না তোমাদের সঙ্গে দেখানো হচ্ছে না বন্ধুরা। চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। একটা অতিথি আসলে বাড়িতে যা যা লাগে সেটা সমস্ত কিছুই তার মধ্যে ছিল। এবার ইলিশ মাছগুলি লাস্টে গরম গরম ভেজে পরিবেশন শুরু হবে। বাড়িতে অতিথি আসলে একটু বেশ মজাই লাগে। ছোটোবেলায় মা ঠাকুমারা বলতো অতিথি নাকি নারায়ণ, আর সত্যি এখনও অতিথি আসলে বেশ ভালোই লাগে, আর নিজেদের খাওয়া দাওয়াটাও একটু জমে যায়। বলো তাই কি না বলো? এবার আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে। এবার তাদেরকে পরিবেশনটা করে ফেলবো। তোমরাও সঙ্গে থেকো, তোমাদেরও নেমন্তন্ন রইল বন্ধুরা আমার ভাগ্নে ভাগ্নে বউয়ের সাথে। এবার তাদের সঙ্গে পরিচয়টাও করিয়ে দিচ্ছি, চলো, কারণ আগে পরিচয়টা করানো হয়নি।
এর মেনু ইলিশ মাছ ভাজা,
এবার কি কি রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে রয়েছে illis মাছ ভাপা, এখানে রয়েছে চিকেন,
চিকেন ছিল, চিংড়ি মাছ মালাই ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, chatni papor, sukto, misti সমস্ত কিছুই ছিল।
এখানেও চিকেন, এখানে রয়েছে chingri malai.
এবার চলো অতিথিদের সঙ্গে শেয়ার করি।
এসছে বাড়িতে, এই যে বৌমার গিফট, এই নাও তুই এসে দিয়ে দাও।
এই যে আমার বৌমা।
সঙ্গে শাশুড়িও এসছে, এই যে আমার ননদ। হ্যাঁ, শাশুড়ি গিফট দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ছেলে, এই যে টাকা, শাশুড়ি গিফটটাও আবার দেখাতে হবে। ওরই দেখো।
খাওয়া দাওয়া শেষেই ছিল ফল, কারণ একটু ফলও দিতে হয়। এবার ফল টল খেয়ে তারপর বিকাল যেই পাঁচটা বাজে চা। আমার ভাগ্নে ভাগ্নে বউ চা খেতে ভীষণ ভালোবাসে, চাটাও করে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার ভাগ্নে ভাগ্নে বউয়ের জন্য শুভকামনা করো, ওরা যেন সুখে দিন যাপন করতে পারে। ধন্যবাদ।